নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশ। এখন আমরা Mirza, Mirza র কিন্তু আবারও বক্স অফিস কালেকশন দিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, Ankush Hazra নিজের ফেসবুক পেজে কিন্তু দ্বিতীয় সপ্তাহের বক্স অফিস কালেকশন দিয়েছেন। তো প্রথম সপ্তাহের বক্স অফিস কালেকশন তিনি পঁচাত্তর লক্ষ টাকা দিয়েছিলেন। তারপর আমরা প্রচন্ড পরিমাণ সেটাকে ক্রিটিসাইজ করেছিলাম, আপনারা প্রচুর মানুষের ভিডিও দেখেছিলেন, কেউ কেউ আমার সাথে সহমত হয়েছিলেন। কমার্শিয়াল সিনেমা যারা ভালো চান তারা সহমত হয়েছিলেন, কিন্তু যারা মনে করেছিলেন যে না আমি মিথ্যে বলছি, অঙ্কুশ দাই ঠিক বলছেন। তো দেখুন, বাস্তবিক অর্থে আমাদের কাছে তো কোনো প্রমাণ থাকে না। বাংলা সিনেমার বাংলা সিনেমার ক্ষেত্রে যেটা হয় যে প্রডিউসার একটা ফিগার বলেন, সেই প্রডিউসারের ফিগারকে আমাদের মেনে নিতে হয়। বেশিরভাগ ক্ষেত্রে প্রডিউসার ফিগার বলেন না, বলতে চান না, কারণ এখানে সেই লেভেলের বিজনেস হয় না। যদিও বা প্রডিউসার একটা ফিগার বলেন, সেটা কিন্তু বিশ্বাসযোগ্য হয় না, তবুও আমাদের বিশ্বাস করতেই হয়, কারণ আমাদের কাছে কোনো সোর্স নেই, ভেরিফাইড কোনো সোর্স নেই। গ্রাউন্ড লেভেলে কিছু মানুষের থেকে বা আমরা বুক মাই শো ঘেটে জানতে পারি যে কোন শো কখন চলছে, সেই শো এর সংখ্যা কিন্তু খুবই কম। নন্দনে যদি দুটো শো হিট, মানে দুটো শো পরপর চলে, বা যদি কোনো একটা সাউথ সিটি বা কোনো বড় বড় মলে যদি দুটো তিনটে শো হাউসফুল হয়, তার মানে কিন্তু এই নয় যে সেই সিনেমাটা ব্লকবাস্টার হিট বা হিটের তকমা আমরা দিয়ে দিতে পারি। যাই হোক, দু সপ্তাহের শেষে অঙ্কুশ যে বক্স অফিসের তালিকা দিয়েছেন, বক্স অফিস কালেকশন বলেছেন, সেটা পুরোপুরি অবিশ্বাসযোগ্য। কারণ গতবারের বক্স অফিস কালেকশন নিয়ে তবুও বা আমরা কিছুটা লড়াই করেছিলাম, এবারের বক্স অফিস কালেকশন কিন্তু কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তিনি বলেছেন এক কোটি টাকার ওপরে, এক কোটি একুশ লক্ষ টাকা সামথিং, এক লক্ষ এক কোটি বাইশ লক্ষ টাকা যদি আমরা ধরে নিই বা এক কোটি কুড়ি লক্ষ টাকা যদি ধরে নিই, এই সংখ্যাটা একটা বিশাল পরিমাণের সংখ্যা। এত টাকা কখনোই কিন্তু অঙ্কুশ হাজরার Mirza ইনকাম করতে পারে না। দেখুন, আমরাও চাই কমার্শিয়াল সিনেমা ভালো ব্যবসা করুক, কমার্শিয়াল সিনেমা ভালো একটা টাকা অঙ্ক তুলে নিয়ে আসুক, কিন্তু বুক মাই শো অন্য কথা বলছে। দেখুন, আবারও বলছি, কোনো একটা বা দুটো হলে বা কোনো একটা বড় মাল্টিপ্লেক্সে যদি পরপর কয়েকটা শো হাউসফুল যায়, তার মানে কিন্তু এই নয় যে সেই সিনেমাটা ব্লকবাস্টার হিট হয়ে যায়। এবং তারপরেও আপনাদের বুঝতে হবে যে এই সিনেমাটার মোট বাজেট সাড়ে চার কোটি টাকা। অনেকেই বলবেন যে কোথায় লেখা রয়েছে, কোথাও লেখা নেই। অঙ্কুশ একটি ইন্টারভিউতে কিন্তু এরকমই আমাদেরকে জানিয়েছিলেন। এবং একটা কমার্শিয়াল সিনেমা, এর প্রোডাকশন ভ্যালু যে একটা বড় হবে এই নিয়ে কোনো কিন্তু সংশয় নেই। যথেষ্ট ভালো পরিমাণে সিনেমাটার পিছনে খরচ করার জন্য আমরা বুঝতেই পারছি চার সাড়ে চার কোটি টাকা একটা কমার্শিয়াল সিনেমাতে যে লাগবে সেই নিয়ে কোনো সংশয় নেই। যদি আমরা চার কোটি টাকাও ধরে নিই সিনেমার টোটাল বাজেট আর কি, সেখানে দাঁড়িয়ে এক কোটি একুশ লক্ষ টাকা বা দেড় কোটি টাকাও যদি সিনেমাটা বিজনেস করে থাকে, কোনোভাবেই সিনেমাটা কিন্তু আমরা হিট তকমা দিতে পারি না। আমি মানছি ওটিটি প্ল্যাটফর্মে সিনেমাটা বিক্রি হয়ে গেছে, স্যাটেলাইট ভার্সন বিক্রি হয়েছে, মিউজিক রাইটস বিক্রি হয়েছে, সেখানে দাঁড়িয়ে যদি খুব বেশি দু কোটি আড়াই কোটি টাকা হয়তো বা তিন কোটি টাকায় সিনেমাটা হয়তো বিজনেস করেছে, আমরা যদি তার যুক্তি মেনে নিই, কিন্তু সেখানে দাঁড়িয়ে চার কোটি বা তার ওপরের বাজেটের একটা সিনেমাকে কোনোভাবেই কিন্তু আমরা হিট তকমা অলরেডি দিতে পারি না। তো অঙ্কুশ প্রডিউসার প্রথম তিনি সিনেমা প্রডিউস করছেন, তার অভিনয় নিয়ে আলাদা করে কিছু বলার নেই। Mirza কিন্তু আমার সত্যিই ভালো লেগেছিল, আমি কিন্তু প্রশংসা করেছিলাম। দর্শকদের এখনো বলছি, যারা সিনেমা দেখতে চান এই সপ্তাহে কোনো বড় ছবি নিয়ে আপনারা Mirza দেখতে পারেন, সবকিছু ঠিক আছে। কিন্তু প্রডিউসার হিসাবে যখন দর্শকদের কাছে তোমরা মিথ্যাচার করছো, তখন কিন্তু বুঝতেই হবে আগামী দিনে এই প্রোডাকশন হাউসের ওপর কিন্তু দর্শকরা কোনো রকম ভরসা করবেন না। দেখুন, বাস্তবিক অর্থে এখানে সিঙ্গেল স্ক্রিনের অবস্থা আমরা জানি কিরকম অবস্থা। সিঙ্গেল স্ক্রিন কিন্তু দর্শক হলে সিনেমা দেখতে যাচ্ছে না। আমার কাছে গ্রাউন্ড লেভেলে এরকমও খবর আছে, সিঙ্গেল স্ক্রিন বর্ধমানের দিকে বা হুগলির দিকে কিছু কিছু সিঙ্গেল স্ক্রিনে দর্শক সিনেমাটা দেখতে যাচ্ছিলেন, কিন্তু যে শো টাইম রাখা হয়েছে প্রথমত সেই সময় বাড়ে মিয়া ছোট মিয়া ময়দানের মতো ছবি ছিল, সেখানে দাঁড়িয়ে সেই একটা বা দুটো বাংলা সিনেমার জন্য সে যে শো রাখা হয়েছিল সেই শোগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছিল। হ্যাঁ, কারণ সেখানে দশটা পনেরোটা টিকিটও কিন্তু বিক্রি হয়নি, তাই জন্য একদিন দুদিন বা তিন দিন রেখে কিন্তু সেই শোগুলোকেও বন্ধ করে দেওয়া হয়েছে। তো আমরা বুঝতেই পারছি যে মাল্টিপ্লেক্সের ওপর কিছুটা নির্ভরশীল এই Mirza সিনেমাটা, কিন্তু মাল্টিপ্লেক্সে কয়েকটা মাত্র শো আমরা হাউসফুলতে দেখেছি, তাও শনি রবিবার বা কোনো যখন কোনো উৎসব ছিল তখনই কিন্তু সেগুলো হাউসফুল হয়েছিল। তো সেই কালেকশনের উপর দাঁড়িয়ে একটা সিনেমা এক কোটি টাকার উপরে এক কোটি একুশ লক্ষ টাকার বিজনেস করেছে, এটা কোনোভাবেই কিন্তু বিশ্বাসযোগ্য নয়। আমাদের কাছে প্রমাণ নেই, তাই প্রডিউসার যে ফিগার বলেছে তাই আপনাদের কাছে বলছি। আপনারা দর্শক, আপনারা বিচার করুন যে এরকম একটা ফিগার কি হতে পারে। এর আগেও আমরা প্রতিবাদ করেছিলাম যে আমরা এটাই চাই, অঙ্কুশ সৎভাবে কাজ করছেন, নিজে প্রোডাকশন হাউস খুলেছেন, মিথ্যাচার করা একটা প্রোডাকশন হাউস থেকে তিনি বেরিয়ে এসে নিজের প্রোডাকশন হাউস তৈরি করে সেখান থেকে সিনেমা তৈরি করেছেন। আগামী দিনে আমরা ভরসা ভরসা রাখি, বিশ্বাস রাখি যে তিনি নতুন নতুন সিনেমা তৈরি করবেন। নিজের সিনেমা শুধু নয়, অন্য ভালো অভিনেতা অভিনেত্রীদের, নতুন শিল্পীদের নিয়ে, ডিরেক্টরদের নিয়ে তিনি কাজ করবেন, স্ক্রিন রাইট স্ক্রিন প্লে রাইটারদের নিয়ে তিনি কাজ করবেন, তার প্রোডাকশন হাউস থেকে ভালো ভালো ছবি আসবে। শুধু একটাই তার কাছে অনুরোধ, মিথ্যাচার করবেন না, যে সংখ্যাটাই হোক না কেন। আমার বিশ্বাস কমার্শিয়াল সিনেমার অডিয়েন্স তো সিনেমাটা দেখতে গেছেন, কিছু সংখ্যক লোক তো হলে গিয়ে সিনেমাটা দেখেছেন, তাদের সাথে মিথ্যাচার করাটা কিন্তু ঠিক নয়। আপনি যে ফিগারটা বলছেন কোনোভাবে সেই ফিগারের সাথে কিন্তু বাস্তবের মিল নেই। এর ফলে কি হবে যে দর্শক আপনার প্রোডাকশন হাউস নিয়ে বা দর্শক আপনার সিনেমা নিয়ে কিন্তু হাসাহাসি করবে বাইরে গিয়ে, যেটা কিন্তু একটা বড় বিষয়। আপনি যদি কোনো দর্শকের বা বাংলার দর্শকের যদি বিশ্বাস ভরসা না জোগাতে পারেন, না না সেই জায়গায় নিজের জায়গাটা দখল করতে পারেন, তাহলে কিন্তু আগামী দিনে দর্শক আপনাদের আপনাদের সিনেমা কিন্তু আহ কোনোভাবে হিট করাবে না। যাই হোক, এটাই আমার বলার, যে প্রমাণ সহ আপনারা দেখান বা বিশ্বাসযোগ্য কিছু একটুখানি আমাদের সামনে তুলে ধরুন, তাহলে হয়তো আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করতেই পারি। আপনাদের কি মতামত, আপনাদের কি মনে হয় Mirza সেকেন্ড উইকের শেষে কত টাকা বিজনেস করতে পারে? আপনি যদি আমার সাথে সহমত হন, ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। জয় হিন্দ।